ইয়াল্লা ডাক্তার সাহেব খিতা কইতাম বুঝছো নি,
হোসাইন হইলাম
আমার ফিসলি গাত খালি রস বাইয়া যায় বুঝছো।
কিতা দেখলাম রে বো সি শেষ কইলেইছ তো ইটা বেশি গুগল আর ক্রোমে অ্যাক্টিভ থাকো।
কিচ্ছু দেখি না আমি, আন্দায় যাই।
এখন গু জেনারেশন ওগু খালি সমস্যা। নাম কিতা তোমার হোসাইন?
ও নাম নি ডাক্তার সাহেব, জাহির লেখিলাই।
জাহির, বয়স কত?
বয়স তো সতেরো।
তোমার সমস্যা কিতা রে বা হোসাইন? ও মাই তোর বউ ফুড়িয়া উঠো উঠো উঠো, দেখি দেখি দেখি।
আমার সমস্যা কিতা কইতাম তা আপনার দেখছুনি, বইতাম পারি না, আমার ভিতরে অশান্তি, অশান্তি ভিতরে বইতাম পারি না, শান্তিতে বইতাম পারি না, অশান্তি আমার।
ভিতরে অশান্তি না নি? আচ্ছা, মানে অশান্তির পাশাপাশি আর কোনো সমস্যা আছে নি তোমার? তাহলে কও,
সমস্যা তো আরেকটা আছে কইলাই আপনারে, আমি আন্দায় রাত কিচ্ছু দেখতাম পারি না, খালি উষ্টা খাইয়া করি, কিচ্ছু দেখি না আমি, আন্দায় যাই।
কইলাও। শেষ কইলেইছ তো ইটা বেশি গুগল আর ক্রোমে অ্যাক্টিভ থাকো। এখন গু জেনারেশন ওগু খালি সমস্যা চৌকো ধরা, বুঝছো নি?
ও আচ্ছা, ওষুধ দেন কিচ্ছু আমাদের।
অশান্তির আমি ঔষধ দিলে আর বুঝছো নি, একবারে চিরতরে তুমি শান্তি হয়ে যাবে। রোজেন দেখা যাবে ফুরাডন ডেইলি ঘুমানির আগে এক চামচ ফুরাডন পানিত মিক্স করবা এক গ্লাস জল, আর লগে লেবুর রস এক চিপা দিবা, এমন আরামত ঘুম হয়ে দেখো চিরতরে শান্তি তুমি।
ও মাই, ফুরাডন খাইতাম নি আমি, আরাম পাইমুনি, শান্তি পাইমু তো।
ওগো খাইলে আমি জেলা হইয়া দিছি ওলা খাইও আরাম পাইবাই, একবারে শান্তি হয়ে যাবে তুমি, আর কোনো ঔষধ লাগতো না, আর কিছু লাগতো না।
আচ্ছা ঠিক আছে, আমি আর কিচ্ছু লাগতো না।
আও গিয়া
আচ্ছা যাই আর কি, আমি তোরা শান্তি পাইলে তো পারলা।
আও গিয়া আও গিয়া।
ও মাই,
আল্লাহ আর হালাই নখ রুগী খান থাকি আইন তো আমি বলে তারা ঘুমের ঔষধ দিতাম, দিছি এমন এক ঔষধ একবারে চিরতরে শান্তি হয়ে যাব। দিছি বলা করে এক লাইন লাগাইয়া।
ইয়াল্লা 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 ইয়াল্লা, বুয়া যান না রে, বুয়া যান না।
কিতা হয়েছে রে বা, নাম কিতা খোসাইন?
আহ নাম দিয়া খিতা হরতায় বাবা, তোরা মেডিসিন দিলে ভালো হইল আগে।
তো নাম খো না, আমি তো লেখতাম না নি।
নাম হইল আব্দুল সত্তার।
আব্দুল সত্তার, বয়স কিতা কিলা?
বয়স তো এখন তো আধার কার্ড দেখা লাগবে। আচ্ছা আধার কার্ড বাদ দাও, অনুমানিক আশি উশি হইব। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা,
আমার মতে তো আশি হইতো না, আশি প্লাস হইব তোমার।
ওই ওলাও ওলাও।
আচ্ছা দিলেই আর আমি এক বুঝি বুঝি।
আহ
আচ্ছা রে বা সমস্যা কিতা আমার খুলিয়া খোসাই, না হইলে তো আমি আর বুঝি আর না।
ইয়াল্লা ডাক্তার সাহেব খিতা কইতাম বুঝছো নি, কইবার মতো নাই, কিতা করতাম সরম ভাঙ্গে তো খোয়া লাগবো। এখন ঔষধ খাইতে হইলে কইতেও তো লাগবো, না কইলেও তো বেমারটা ধরতাই হারতাই নাই,
ডাক্তারের কাছে কোনো সরব নাই, সব খুলিয়া খো আমারে।
ওলাও খোয়া লাগবো। স্যার তোরা ভাই আগ,
খোসাইন হইলাম
আমার ফিসলি গাত খালি রস বাইয়া যায় বুঝছো।
হাসাও খো
আচ্ছা কিতা করতাম এখন, কিতা হইতাম বাইয়াওলা যায়।
আল্লাহ তো বেহাল্লো দেখি ভাই, তুই আজ্ঞা আছেন দেখি আমি দেখি।
ইয়াল্লা ইয়াল্লা, ও বাদি আইয়ে
আও সাইন আও সাইন আও সাইন দেখি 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 দেখি
তুলা মার দেখো।
দেখি রে বউ দেখি।
কিতা দেখলাম রে বো, সি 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 সি। আবো এ বো
আল্লাহ মালিক।
বো এ বো
স্যার কিতা দেখলা তলে?
যেটা দেখবার দেখছি রে বাবা, আও আমার আর যাত্রা খারাপ করেছ, বো এ বো জলদি আও। যেটা দেখছি আমার রাইতার ভাত খানি হইতো না, ইটা আমার ইনো মেডিসিন নাই। এক কাম করো, আমি কিছু কবিরাজি ঔষধ দিয়ার ও ফর্মুলা ওগু তুমি ইস্তেমাল করে দেখবা, তুমি আরাম পাই যাবা।
ঠিক আছে দেও।
গরজ দি খামরাঙ্গা মরিচ থাকে তে ওগু বালা করে চেচিয়া লবণ দি বালা করে চেচিবাই, চেচিয়া যেন জখম মনো তুমি মালিশ করবা, দেখবাই এমন আরাম হইব আর এমন আরামর গুম হইব তোমার।
আচ্ছা হইব ফর্মু ফর্মুলা যদি না করলে হইতো না।
না ইলা আমি প্রচুর রুগী বালা করছি বুঝছি, যেগু ঔষধ দিছি তুমি ওগু ইস্তেমাল করে হান্ড্রেড পার্সেন্ট তোমার আরাম হইব, হান্ড্রেড পার্সেন্ট আরাম হইব।
স্যার জ্বলিব নি?
না না জ্বলতো না, জ্বলতো কি ও কবিরাজি ঔষধ, জ্বলার কোনো মাতু হয় না, শান্তি পাইবা তুমি, আরামর ঘুম হইব তোমার।
জ্বলতো না না স্যার আরেকজনে আতাইয়ে লাগাইয়া দিলে হইব নি?
ওইতো না কি হইব, চাষিরে কইও আতাইয়ে লাগাইয়া দিলে ইটা একদম চিরতরে তোমার যে বেমার আছে একদম সমাধান হয়ে যাইব, আরাম পাইবা তুমি, আরাম পাইবা, আরাম পাইবা।
হাসাও হইতে স্যার।
এইলা বহুত রুগী আমি বালা করছি
ঠিক আছে, এখন আর কিচ্ছু দিতাই না।
বুঝছো নি? না ও যেগু কইয়া দিছি ওগু ইস্তেমাল করি আর আমার তুমি জানাইও, যাও যাও জলদি যত সকাল তত সম্ভব লাগাও গিয়ে যাও যাও
এরাই গেছে।
আও গিয়া গিয়া গিয়া। ইটা কি যা রুগী রে বাবা, আমার জীবন ইটা রুগী দেখছি না, আর যে জায়গা বেটা দেখাইছে আমি তো বাদ খাইতে পারতাম, ইটা ডাক্তারি আমার দরকার নাই, আমি রিজাইন করিয়া যাই গিয়া, লাগে না আমার।